আসসালামু আলাইকুম। জিম্বাবুয়েকে হারিয়ে প্রথমবারের মতো স্বপ্নের বিশ্বকাপ খেলতে এসেছিল উগান্ডা এবং স্বপ্নের বিশ্বকাপ খেলতে এসে নিজেদের প্রথম ম্যাচেই আফগানদের বিপক্ষে একেবারে বাজেভাবে পরাজিত হলো উগান্ডা। আফগানদের দেওয়া একশো চৌরাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র আটান্ন রানেই তারা অল আউট হয়ে যায়। ফজল হক ফারুকির অগ্নিছড়া বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি উগান্ডার কোনো ব্যাটসম্যানই। স্বপ্নের বিশ্বকাপের প্রথম ম্যাচেই বাজেভাবে হার উগান্ডার। যাই হোক, জয় পরাজয় সেটা কোনো বিষয় নয়, তারা যে প্রথমবারের মতো তাদের স্বপ্নের বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পেরেছে এটাই তাদের হ্যাপিনেস। জয় পরাজয় তো রয়েছেই, তারা যে বিশ্বকাপ খেলতে পেরেছে এটাই তাদের ভাগ্য, এটাই তাদের হ্যাপিনেস। জয় পরাজয়ের বিষয় আসবে আরও পরে, যখন তারা আরও বড় দলে পরিণত হবে, তাদের দলকে তারা স্ট্রং করতে পারবে, শক্তিশালী করতে পারবে তখন। আফগানদের বিপক্ষে তারপরেও তারা যথেষ্ট ভালো খেলেছে এবং দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই দারুণ এক জয় পেল আফগানরা। ফজল হক ফারুকির দারুণ বোলিং, প্রথমেই ব্যাট হাতে রহমানুল্লাহ Gurbaz ও ইব্রাহিম জাদরানের দারুণ ব্যাটিং নৈপুণ্য, এরপরে বল হাতে ফজল হক ফারুকির অগ্নিছড়া বোলিং, উভয় মিলে আফগানকে একশো পঁচিশ রানের দারুণ এক জয় উপহার দিয়েছে আফগান জনগণকে। বিশ্বকাপের মঞ্চে নিজেদের প্রথম ম্যাচে দারুণ এক জয় পেল আফগানিস্তান উগান্ডার বিপক্ষে একশো পঁচিশ রানের বিশাল ব্যবধানে।